আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার প্রিয় ছাত্রছাত্রীরা এবং আমার ভিউয়ার্সেরা, সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগতম জানাই। আমি প্রতিদিনের মতো আপনাদেরকে আজকে তিন দশমিক দুইয়ের নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন দশমিক দুইয়ের নয় নম্বর অঙ্কটি করব। তার পূর্বে আমাদেরকে যে কাজটিও করতে হবে, প্রথমে আমার যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তাহলে আমরা মূল কাজে চলে যাই, আমরা আর দেরি করব না। এখন আমরা এখানে দেখছি যে আট নম্বর এবং নয় নম্বর এই দুইটা অঙ্ক আমরা দেখতে পাচ্ছি, এবং তোমরা যারা আছো যার যার বই বের করে নিলে দেখতে পারবে এখানে দুইটা অঙ্কই প্রায় সেম নিয়মে, এবং একটা যে কোনো একটা শিখলে এই আট এবং নয় নম্বর অঙ্ক পারা যাবে। তাহলে আমরা এই জন্য নয় নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। তো নয় নম্বর অঙ্ক হচ্ছে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দেওয়া আছে, এটা হচ্ছে ক নম্বর, যেহেতু ক খ দিয়েছে, এই যে ক দিয়েছে খ দিয়েছে, তাহলে আমরা দুইবার মান বের করতে হবে। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান থার্টি সিক্স। তাহলে আমরা কি করতে হবে, প্রথমে আমাদেরকে A square plus A B plus B স্কোয়ারের মান বের করতে বলছে। তাহলে আমরা লিখব তবে প্রদত্ত রাশি, যদি মান নির্ণয়ের কথা বলে তাহলে আমরা কি লিখব, প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে A square plus A B plus B square. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা যদি এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটিকে একসাথে করে নেই আর প্লাস এ বি আলাদা করে এরকম লিখি, তাহলে কিন্তু আমরা আমাদের অঙ্ক সহজে পেয়ে যাব, কারণ আমাদের মান দেওয়া আছে এ মাইনাস বির মান দেওয়া। তাহলে আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এটার দুইটা সূত্র আছে, কয়টা সূত্র আছে, দুইটা। এই দুইটা সূত্র আমরা এই মান দেখে বুঝতে হবে আমাদেরকে কোন সূত্রটি লিখতে হবে। একটা আছে A minus B whole square plus two A B, একটা আছে A plus B whole square minus two A B. তাহলে আমরা যেহেতু মাইনাসের মান দেওয়া রয়েছে আমরা লিখব A minus B whole square plus two A B, আর এই যে আমাদের প্লাস এ বি আছে সেটা লিখব।
লিখলাম। এখন এ মাইনাস বির মান হচ্ছে five, five whole square plus এই যে টু এ বি আর এই একটা এ বি, তাহলে টু এ বি আর এ বি হচ্ছে কি থ্রি এ বি, যোগ হলে দুইটা আর একটা তিনটা হয়ে যায়, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, এখানে দুইটা ফাইভ রয়েছে, তাহলে ফাইভ স্কোয়ার হলে পঁচিশ হয়, এখানে হচ্ছে থ্রি, আর এ বির মান, এ বির মান এই যে আছে থার্টি সিক্স, তাইলে টোয়েন্টি ফাইভ প্লাস এখানে আমরা গুণ করব তিন ছয় আঠারো, তিন তিরিঙ্গা নয় আর এক দশ, তাহলে পঁচিশ আর এক একশো আটে আট পাঁচ তেরো, হাতে আছে এক দুই, এখানে শূন্য, তাহলে দুই শূন্য হাতের এক তিন, আর এই যে এক রয়েছে এক, একশো তেত্রিশ। তাহলে এটাই হচ্ছে এই ক নম্বরের আনসার, বলতে নয়ের ক এই হচ্ছে আনসার তার। আমরা এখন খ নম্বর নিয়ে আলোচনা করব, নয়ের খ তিন দশমিক দুই, তিন দশমিক দুইয়ের খ হচ্ছে আমরা লিখব কতে পাই, কি লিখব? কতে পাই, এই কতে পাই আমরা কতে এই মানটি লিখব, এ মাইনাস বি সমান ফাইভ, এ বি সমান থার্টি সিক্স। তাহলে আমরা লিখব এ মাইনাস বি সমান five, A B equal to thirty six. তাহলে এখন আমরা লিখব প্রদত্ত রাশি, আমাদেরকে এই যে এই মানটি বের করার কথা বলছে A cube minus B cube, তাহলে আমরা লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি A cube minus B cube. তাহলে এই যে A cube minus B cube, এটার একটা সূত্র রয়েছে, সূত্রটি কি আমি আগে বলেছি সবাইকে, এই বীজগণিত অঙ্কগুলো করতে হলে সবাইকে সূত্র জানতে হবে। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে A minus B all cube plus three A B into A minus B. আমি সহজে একটা টেকনিক শিখিয়ে নেই, এই ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে বাইরে প্লাস হবে, আর প্রথমে যে মানে চিহ্ন থাকবে তার শেষেও কিন্তু সেই চিহ্ন হবে। তাহলে মাইনাসের সূত্রের বেলায় ফার্স্ট এবং লাস্টে মাইনাস, মাঝখানে প্লাস, আর প্লাসের সূত্রের সময় মাঝ ফার্স্ট এবং লাস্টে প্লাস থাকবে, মাঝখানে মাইনাস হবে, সেটাই মনে রাখলে হবে। তাহলে এটা যেহেতু মাইনাসের সূত্র তাই মাইনাস হয়েছে ফার্স্ট এবং লাস্ট। এবং এ মাইনাস বির মান কত? এ মাইনাস বির মান হচ্ছে ফাইভ, তাহলে আমরা লিখলাম five all cube plus three, এই যে এবি আছে, এবির মান হচ্ছে থার্টি সিক্স, আমরা মান বসিয়ে দেব থার্টি সিক্স। আবার এ মাইনাস বি, আবার এ মাইনাস বির মান হচ্ছে ফাইভ, বলতে আমরা এখানে যা লিখেছি সেখানে তাই হবে।
তাহলে ফাইভ কিউব বলতে এখানে কয়টা ফাইভ রয়েছে? তিনটা ফাইভ রয়েছে। এটা গুণ কীভাবে করতে হয়? এভাবে পাঁচ পাঁচে পঁচিশ, এটাকে এভাবে গুণ করতে হয়, পাঁচ পাঁচে পঁচিশ আর পাঁচ পঁচিশে সেভেন্টি ফাইভ, এভাবে গুণ করতে হয় সেভেন্টি ফাইভ। পাঁচ পঁচিশে পাঁচ পাঁচে পঁচিশ, হাতে আছে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, তাহলে একশো পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ হবে। তাহলে আমরা লিখবো এখানে ফাইভের কিউব করলে হয় একশো পঁচিশ। তোমরা যারা ক্যালকুলেটর আছে ক্যালকুলেটরে করে নিতে পারো, সহজে হবে। এখানে প্লাস আছে প্লাস, এখন আমরা এই থ্রি থার্টি সিক্স এবং ফাইভকে গুণ দেব। তাহলে আমরা এভাবে করতে পারি পাঁচ ছয় ত্রিশ, হাতে আছে শূন্য, তিন পাঁচে পনেরো আর তিনে আঠারো, তাহলে আঠারো হচ্ছে একশো আশি আর into three, one eight zero into three. তাহলে আমরা দিতে পারি তিন শূন্য শূন্য, তিন আটে চব্বিশে চার হাতে আছে দুই, তিন একে তিন দুই পাঁচ, পাঁচশত চল্লিশ। তাহলে আমরা পেলাম টোটাল মান পাঁচশত চল্লিশ। তাহলে এখন একশো পঁচিশ এবং পাঁচশো চল্লিশ যোগ দিলে কী হবে? এই যে ফাইভ আছে, প্রথমে ফাইভ বসবে, চার আর দুয়ে কী হবে সিক্স হবে, আর ফাইভ আর ওয়ানে সিক্স হবে, তাহলে ছয়শত পঁয়ষট্টি বলতে সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ, এবং সেটাই হচ্ছে আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে যাদের সমস্যা রয়েছে, যদি বুঝতে কারো অসুবিধা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ আবারও বুঝিয়ে দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।